Hello everyone, welcome back to my channel Anup Patra Bengali Tech. আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো তোমরা তোমাদের ভিডিওতে এন্ড স্ক্রিন ভিডিও কিভাবে ব্যবহার করবে আর i button কিভাবে ব্যবহার করবে, আজ তোমাদেরকে সেটাই দেখাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো তোমরা যদি তোমাদের ভিডিওতে এন্ড স্ক্রিন ভিডিও ব্যবহার করো তাহলে কি হবে, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে আর ভিডিওতে ভিউজ বাড়বে। তাছাড়া তোমরা যদি তোমাদের ভিডিওতে i button ব্যবহার করো তাহলেও তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে এবং ভিউজও বাড়বে। এন্ড স্ক্রিন ভিডিও ব্যবহার করলে কি হয়, তোমরা যে নতুন ভিডিওটা আপলোড করছো তার সঙ্গে পুরনো ভিডিওগুলো এন্ড স্ক্রিনে দিচ্ছ, তাহলে কি হবে, পুরনো ভিডিওগুলোর ভিউজ বাড়বে এবং নতুন ভিডিওটারও ভিউজ বাড়বে। I button দিলে কি হবে, আই বাটনেও সেই অন্য পুরনো ভিডিও তোমরা আই বাটনে দেবে, তাহলে i button থেকেও তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে এবং চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। সেই জন্যই বলছি তোমরা যখন ভিডিও আপলোড করবে এন্ড স্ক্রিন ভিডিও ব্যবহার করবে আর i button ব্যবহার করবে, তাহলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে এবং ভিউজ বাড়বে। আজকের ভিডিও থেকে তোমরা অনেক কিছুই জানতে পারবে, তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা অনেক কিছুই জানতে পারবে। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার চ্যানেলে আমি একটা ভিডিওতে এন্ড স্ক্রিন ভিডিও ব্যবহার করেছি, সেটা কিভাবে ব্যবহার করেছি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি চলে যাচ্ছি ইউটিউব অ্যাপসে। ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে গিয়ে আমি আমার চ্যানেল লোগোতে ক্লিক করছি। চ্যানেল লোগোতে ক্লিক করার পর আমি ইউআর ভিডিওতে চলে যাচ্ছি। ইউআর ভিডিওতে ক্লিক করলাম। ইউআর ভিডিওতে ক্লিক করার পর আমার লাস্ট ভিডিওটা আমি প্লে করছি।
অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো।
হ্যাঁ, এইবার দেখো, দেখতে পাচ্ছ আমি চারটে এন্ড স্ক্রিন ভিডিও আমি এখানে অ্যাড করেছি।
আর তোমরা আর কি কি বিষয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।
এইভাবে তোমরা দুটো, তিনটে, চারটে এন্ড স্ক্রিন ভিডিও অ্যাড করতে পারবে,
আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য নতুন একটা ভিডিওতে। তোমরা সকলেই খুব ভালো থেকো।
ঠিক আছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি i button add করলে কীরকম দেখতে লাগে। আমার এই ভিডিওটার ওপর দিকে লক্ষ্য করো, আই বাটনটা দেখতে পাওয়া যাবে।
তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে দেখতে পারো, এখানে শর্ট নিয়ে তিনটে ভিডিও করা আছে।
দেখো এখানে আই বাটনটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে i button এইভাবে অ্যাড করতে হয়,
আর হ্যাঁ, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে বলছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে।
বুঝতে পেরেছো?
তোমরা যদি ভিডিওতে একটা লাইক কমেন্ট করো, তৈরি করতে আমার আগ্রহ বাড়বে।
চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কিভাবে তোমাদের ভিডিওতে i button add করবে এবং এন্ড স্ক্রিন ভিডিও অ্যাড করবে।
আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে
প্রথমেই চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আমি এই ইউটিউব লোগোতে ক্লিক করছি। ইউটিউব লোগোতে ক্লিক করলাম। ইউটিউব লোগোতে ক্লিক করার পর দেখো আমার চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। তোমরা তোমাদের চ্যানেলের ড্যাশবোর্ডটা প্রথমে এইভাবে ওপেন করে নেবে, ঠিক আছে? তারপর দেখো ওপর দিকে আছে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ডেস্কটপ সাইটটা অন করে নেবে। দেখো আমার অন করা আছে, ডেস্কটপ সাইটটা অন করে নেবে। তারপর দেখো এই কন্টেন্ট অপশানে ক্লিক করবে। কন্টেন্ট অপশানে ক্লিক করলাম। কন্টেন্ট অপশানে ক্লিক করার পর দেখো এখানে তোমার চ্যানেলের সব ভিডিওগুলো এখানে শো করছে। হ্যাঁ, এইবার তুমি ভিডিও আপলোড করার পরেও এন্ড স্ক্রিন ভিডিও ব্যবহার করতে পারবে এবং i button ব্যবহার করতে পারবে। তবে সবথেকে ভালো হবে তুমি যখন ভিডিওটা আপলোড করবে তখন এন্ড স্ক্রিন ভিডিও এবং i button add করে দেবে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও আমি সিলেক্ট করছি। ধরো আমার এই থাম্বনেল নিয়ে এই ভিডিওটা ক্লিক করলাম। ক্লিক করার পর ধরো আমি এই ভিডিওটাতে এন্ড স্ক্রিন ভিডিও অ্যাড করব এবং i button add করব। আবার একটু জুম করে নিচ্ছি ডান দিকে, এই অপশানটা দেখো, লক্ষ্য করো এন্ড স্ক্রিন অপশান আছে, তারপর I card, I button. তা আমরা প্রথমে এন্ড স্ক্রিন এই অপশানটায় ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এখানে এন্ড স্ক্রিন ভিডিও তুমি যে অ্যাড করবে এখানে ফ্রেমগুলো দেখাচ্ছে। তোমরা দুটো ভিডিও একসঙ্গে অ্যাড করতে পারো, একটা ভিডিও একটা সাবস্ক্রাইবার বাটন, চারটে ভিডিও তোমরা এখানে অ্যাড করতে পারো। তা আমি প্রথমে এই ভিডিওটার ওপর টাচ করছি। ভিডিওটার ওপর টাচ করার পর দেখো এখানে অপশান আসছে, ভিডিও বলে অপশানটা আসছে, দেখতে পাচ্ছ? এই ভিডিও অপশানটায় ক্লিক করছি। ভিডিও অপশানটা ক্লিক করার পর এখানে লেখা আছে দেখো ভিডিও মোস্ট রিসেন্ট আপলোড, মানে তুমি যদি ভিডিও সিলেক্ট না করো রিসেন্ট যে ভিডিওটা সেটা এখানে অ্যাড হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে? এখানে প্রথম অপশানটা দেখো মোস্ট রিসেন্ট ভিডিও, মানে এই অপশানটা তুমি যদি সিলেক্ট করো তাহলে মোস্ট রিসেন্ট ভিডিওটা, রিসেন্ট যে ভিডিওটা তুমি আপলোড করেছো সেইটা এখানে এন্ড স্ক্রিনে ব্যবহার হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এই দ্বিতীয় অপশানটা দেখো বেস্ট ফর ভিডিও, মানে তুমি যদি এটা সিলেক্ট করো বেস্ট ভিডিও যেটা সেটা এখানে সিলেক্ট হয়ে যাবে। তাই আমি এটাও সিলেক্ট করছি না। আমি যেটা করব সেটা হচ্ছে এই 3 নম্বর অপশানটা দেখো, 3 নম্বর অপশানটা চুজ, তুমি তোমার পছন্দ মতো ভিডিও এখানে অ্যাড করতে পারবে। তাই আমি এই 3 নম্বর অপশানটায় ক্লিক করছি। আমি এখান থেকে নিজের পছন্দ মতো ভিডিও অ্যাড করতে পারবো। আমি এখানটায় ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর দেখো এখানে তোমার চ্যানেলে যত ভিডিও আছে সব ভিডিওগুলো এখানে শো করছে। তাই এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করছি। ধরো আমি এই ইনশট নিয়ে যে ভিডিওটা, এই ভিডিওটা আমি অ্যাড করতে চাইছি, তাই এই ভিডিওটাতে ক্লিক করলাম। এই ভিডিওটাতে ক্লিক করার পর দেখো এখানে ভিডিওটা অ্যাড হয়ে গেছে। এইবার এই ভিডিওটাকে তুমি ছোট করতে পারবে, বড় করতে পারবে এবং ডান দিক বাঁ দিক সরাতে পারবে। ঠিক আছে, তুমি তোমার মতো করে এখানে বসিয়ে নেবে। এই ভিডিওটা সিলেক্ট হয়ে গেল, একটা ভিডিও সিলেক্ট হয়ে গেল। এইবার দেখো আমি আমার ভিডিওটাতে আরেকবার টাচ করছি। টাচ করার পর দেখো এখানে অনেকগুলো অপশান এসে গেছে, তাই এখানে ভিডিও অপশানটাই আমি ক্লিক করছি। ঠিক আছে, তাহলে আর একটা ফ্রেম এখানে রেডি হয়ে গেল। এইবার তোমাকে আবার একটা ভিডিও সিলেক্ট করতে হবে। তাহলে তুমি কি করবে, আবার এই 3 নম্বর অপশানটায় গিয়ে ক্লিক করবে। 3 নম্বর অপশানটায় গিয়ে ক্লিক করার পর আবার সব ভিডিওগুলো শো করছে। তাহলে এখান থেকে আমি আর একটা ভিডিও নিয়ে নিচ্ছি। ধরো আমি এই কপিরাইট ফ্রি মিউজিক এই ভিডিওটা আমি নিয়ে নিচ্ছি। এই ভিডিওটাতে ক্লিক করলাম, দেখো সঙ্গে সঙ্গে ভিডিওটা এখানে অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, এইভাবে তোমরা এখানে 4টে ভিডিও সিলেক্ট করতে পারবে। আমি পরপর তোমাদেরকে 4টে ভিডিও সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি আর একটা ভিডিও নিয়ে নিয়েছি। দেখো আমি আর একটা ভিডিও নিয়ে নিচ্ছি। দেখো এখানে মোট 4টে ভিডিও অ্যাড হয়ে গেল। ঠিক আছে, তুমি চাইলে এখান থেকে ডিলিট করে আবার অন্য ভিডিও অ্যাড করতে পারো। তাই ভিডিওর ওপরে ক্লিক করবে, করার পর এখানে দেখো ডিলিট অপশান আছে, এই ডিলিট অপশানে ক্লিক করলাম। দেখো এখানে ভিডিওটা ডিলিট হয়ে গেল। আমি চাইলে আবারও একটা অন্য ভিডিও এখানে অ্যাড করতে পারবো। এবার তুমি যদি চাও চেঞ্জ করে অন্য ভিডিও অ্যাড করবে, তাহলে আবার এই ভিডিওটার মধ্যে টাচ করবে। টাচ করার পর দেখো এখানে ভিডিও অপশানটা যে আসছে, এই ভিডিও অপশানটায় ক্লিক করবে। করার পর দেখো এখানে ফ্রেমটা চলে এসছে। এইবার তুমি এখানে এই 3 নম্বর অপশানটা, চুজ অপশানটা তুমি সিলেক্ট করে নেবে তোমার পছন্দ মতো ভিডিও। তাই আমি এখানে 3 নম্বর অপশানটায় ক্লিক করলাম। 3 নম্বর অপশানটা ক্লিক করার পর আমি ধরো এখান থেকে অন্য আর একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি। ধরো আমি এই ভিডিওটা নিলাম। দেখো 4টে ভিডিও এখানে সিলেক্ট হয়ে গেল। এখানে দেখো 4টে ভিডিও একসঙ্গে অ্যাড করতে পারবে, কিন্তু সাবস্ক্রাইবার বাটনটা অ্যাড করতে পারবে না। তাহলে কি করতে হবে, তোমাকে একটা ভিডিও ডিলিট করতে হবে। তাই আমি একটা ভিডিও ডিলিট করে দিয়েছি। এইবার দেখো এই বাঁ দিকে ওপরের কোণে দেখো একটা অপশান আছে, এলিমেন্ট বলে একটা এখানে অপশান আছে, এই অপশানটায় ক্লিক করলাম।
এই অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো অপশান আসছে। দেখো video, playlist, subscriber, channel, link, তুমি এগুলো সব অ্যাড করতে পারবে। তাই এখান থেকে আমি এই সাবস্ক্রাইবার অপশানটায় ক্লিক করছি। সাবস্ক্রাইবার অপশানটায় ক্লিক করার পর দেখো এখানে তোমার লোগোটা চলে এসছে। এখানে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে তিনটে ভিডিও আমরা ইন the স্ক্রিনে অ্যাড করেছি আর একটা লোগোটা সাবস্ক্রাইব বাটন। এই লোগোটা যদি কেউ টাচ করে সাবস্ক্রাইবার অপশানটা দেখাবে। ঠিক আছে, তুমি চাইলে চারটে ভিডিও অ্যাড করতে পারো, আবার একটা সাবস্ক্রাইবার বাটন অ্যাড করতে পারো, সেটা তোমার ইচ্ছা মতো। ঠিক আছে, এইবার দেখো আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি কেমন লাগে। দেখো
কোনোদিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।
দেখো ভিডিওটা শেষ হচ্ছে আর ইন the screen video এইটা স্ক্রিনের ওপর রয়ে গেছে। মানে ভিডিওটা শেষ হওয়ার 20-22 সেকেন্ড আগে এই ইন the screen ভিডিওটা তুমি দেখতে পাবে। এইবার তুমি যদি চাও এইটা আরেকটু আগে করবে সেটাও করতে পারবে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এইখানে দেখো তোমরা ভিডিওগুলোকে এডিট করতে পারবে। আমি দেখাচ্ছি, দেখো প্রথমে ভিডিওটা আমি টাচ করলাম, টাচ করে এই লাইনটা আমি এদিকে নিয়ে এলাম, নিয়ে এসে ভিডিওটা আমি একটু কেটে
ছোট করে টেনে সরিয়ে দিলাম।
ঠিক আছে, তোমরা তাহলে বুঝতে পারলে যে ইন the screen video কিভাবে অ্যাড করতে হয়। আশা করছি বুঝতে পেরেছো। ইন the screen ভিডিওগুলো সিলেক্ট হয়ে গেলে ওপর দিকে দেখো এই সেভ অপশানটা সেভ করে দেবে। ঠিক আছে, ধরো আমি এখানটা সেভ অপশানটায় সেভ করে দিলাম, সেভ হয়ে গেল। এবার দেখো এখানে I card মানে i button কিভাবে তোমরা অ্যাড করবে সেটা দেখাচ্ছি এবার। তাই এই আই কার্ডে আমি ক্লিক করছি, আই কার্ডে ক্লিক করলাম। আই কার্ডে ক্লিক করার পর দেখো এখানে একটা প্লাস অপশান আছে, দেখো প্লাস চিহ্ন, এই প্লাস অপশানটায় ক্লিক করলাম। প্লাস অপশানটায় ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো অপশান চলে এসছে, video, play list, channel, link. তাই আমি ভিডিও অপশানটায় ক্লিক করছি। ভিডিও অপশানটায় ক্লিক করার পর ধরো ওই ভিডিওটার মধ্যে আমি i button হিসাবে যে ভিডিওটা এখানে দিতে চাইছি সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ধরো আমি এই ভিডিওটা I card হিসাবে ওখানে ব্যবহার করতে চাইছি, তাহলে এই ভিডিওটাতে ক্লিক করলাম।
দেখো আই বাটনটা এখানে অ্যাড হয়ে গেছে। আই বাটনটা তুমি এই ভিডিওর মধ্যে আরও 2-3 জায়গায় দিতে পারো। আই বাটনটা দেখো আমার এইখানে শো করছে। এবার তুমি এই আই বাটনটা এখান থেকে সরিয়ে অন্য জায়গায় দিতে পারো, একটু সরিয়ে নিতে পারো। দেখো আমি সরিয়ে নিচ্ছি, আবার প্রথম দিকে দিতে পারো। তুমি এইভাবে সরিয়ে আই বাটনটা যেখানে খুশি দিতে পারবে, ঠিক আছে? একটা ভিডিওর মধ্যে দুটো তিনটে আই বাটন দিতে পারো। এইবার ভিডিওটা প্লে করে দেখছি আই বাটনটা কেমন দেখতে লাগে।
তাহলে দেখবে থাম্বনেলটা খুব সুন্দর হবে। লেখাটা সবসময় আকর্ষণীয় লেখা লিখতে হবে।
ভিডিওর ওপর দিকে লক্ষ্য করো, এখানে আই বাটনটা দেখতে পাওয়া যাবে।
আর হ্যাঁ, অবশ্যই তোমরা যে সংক্রান্ত ভিডিওটা করবে, যে বিষয়ে ভিডিওটা করছো সেই বিষয়ের উপরই থাম্বনেলে লিখবে।
দেখতে পাচ্ছ আই বাটনটা চলে এসছে। এইভাবে তোমরা I button add করবে, ঠিক আছে?
ধরো তুমি রান্না করছো চিকেন বিরিয়ানি, তাই চিকেন বিরিয়ানির উপরই তুমি থাম্বনেলটাই লিখবে।
আমি আই বাটনটা যে দিয়েছি এখানে দেখো দেখতে পাওয়া যাচ্ছে ব্লু কালারের একটা চিহ্ন। তাই আই বাটনটা তোমরা সরিয়ে দিতে পারো। কত মিনিট পর আই বাটনটা দেখাবে সেটাও তোমরা সিলেক্ট করতে পারবে, ঠিক আছে? END Screen ভিডিও সেটাও তোমরা সিলেক্ট করতে পারবে, কত মিনিট পর হবে এবং কত সেকেন্ড হবে, ঠিক আছে? এইবার আমি ভিডিওটা প্লে করছি। এন্ড স্ক্রিন ভিডিওটা অ্যাড করার পর দেখতে ঠিক কেমন লাগে তোমরাও দেখো।
অবশ্যই লাইক কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।
তাহলে দেখতে পেলে যে এন্ড স্ক্রিন ভিডিওটা কিভাবে অ্যাড করতে হয়, আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে। তোমরা যদি ভিডিওতে লাইক কমেন্ট করো তাহলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওতে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। আর তোমরা আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চাও এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।